এগুলো পোর্টালে দেওয়া হবে, যার যেমন সাহায্য করবে। আজকে থেকে 25-30 বছর আগে পশ্চিমবাংলায়
ছিল 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 8 আনা পয়সাও দেওয়া হয়েছে। সেটা কি এক জায়গায় করে কুপন প্রিন্ট করা হয়েছে। 1 টাকা, 5 টাকা, 10 টাকার কুপন হয়েছিলেন ডক্টর চিন্ময় চৌধুরী, উনি কোন শয্যাশায়ী। আর এই যে হাসপাতাল, সেটা ছিল এমন একটি ব্যক্তির মস্তিষ্ক প্রসূত, ওনার নাম আপনারা শুনে থাকতে পারেন, মিহির কর পুরকায়স্থ। অনেক কার কার নাম বলবো, সবার নাম বলা সম্ভব নয়, দীর্ঘ তালিকা রয়েছে। যারা একজন আছেন ছিলেন দিলীপ দে, আর কত লোকের নাম আছে বলবো। এরা কোথা থেকে টাকা এনেছিলেন? আপনাকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি কেন এটার প্রসঙ্গ আনছি আমি। প্রথম থেকে ওনারা আমলের কৌটা করে কাগজ দিয়ে ওটাকে কভার করে মধ্যে ছিদ্র করে বাজারে বাজারে বাড়ি বাড়ি নিয়ে গেছেন, টাকা দাও, টাকা দাও।
ক্যান্সার হাসপাতাল হতে চলেছে, আজকে তার অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সে সম্বন্ধে।
এটা একটা মানবিক কাজ। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে সবাইকে আমরা আহ্বান করেছি, আপনারা আসুন, আমরা কি করতে চলেছি দেখুন। আর অ্যাওয়ারনেস হচ্ছে কি কারণে ক্যান্সার হয়, ক্যান্সারকে প্রিভেন্ট করার কি কি চেষ্টা মানব জীবনে মানব সমাজে নিতে পারি, তারই কিন্তু আজকে অ্যাওয়ারনেস এখানে দিচ্ছেন ডক্টর রবি খান্না সাহেব। আর আমরা তো হচ্ছে যে এখানে ডিটেকশন সেন্টার হচ্ছে, এটাকে ক্রমান্বয়ে আমরা আরো বড় ফর্মে আনার চেষ্টা করছি। হাসপাতাল, পরিপূর্ণ হাসপাতাল, জনগণের সহযোগিতা লাগবে, মানুষের সহযোগিতা লাগবে, সব কিছু মিলিয়ে আমরা একটা বীজ রোপণ করলাম। আমরা অপেক্ষা করছি কবে এটাকে বটগাছ তৈরি করতে পারবো। সবাই সাহায্য চাই, অল মিডিয়া, অল কনসার্ন, প্রতিটি ব্যক্তি, বাড়ি থেকে সমস্ত ব্যক্তি, ব্যবসায়ী, ছাত্র, যুব, মহিলা, পুরুষ, সবাই, খেলোয়াড়, রাজনীতিবিদ, সবাই সহযোগিতা লাগবে কিন্তু এত বড় একটা প্রতিষ্ঠান তৈরি করতে। কারণ আমরা এখানে কিন্তু কেউ টাটা বিড়লা নই যে আমরা নিজেরা এস্টাবলিশ করে দেবো। এটা সবারই অবদান রাখতে হবে। সে অবদানটার জন্য যেন আজকে আমরা এখানে জনগণকে আমরা হাত জোর করে বললাম, এখনও সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম, ক্যান্সারকে প্রিভেন্ট করতে গেলে প্রাথমিক স্তরে আমাদের কি কি করণীয় তার উপরে উনি শিক্ষা দেবেন। Okay, thank you.
এগুলো পোর্টালে দেওয়া হবে, যার যেমন সাহায্য করবে। আজকে থেকে 25-30 বছর আগে পশ্চিমবাংলায়
ছিল 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 8 আনা পয়সাও দেওয়া হয়েছে। সেটা কি এক জায়গায় করে কুপন প্রিন্ট করা হয়েছে। 1 টাকা, 5 টাকা, 10 টাকার কুপন হয়েছিলেন ডক্টর চিন্ময় চৌধুরী, উনি কোন শয্যাশায়ী। আর এই যে হাসপাতাল, সেটা ছিল এমন একটি ব্যক্তির মস্তিষ্ক প্রসূত, ওনার নাম আপনারা শুনে থাকতে পারেন, মিহির কর পুরকায়স্থ। অনেক কার কার নাম বলবো, সবার নাম বলা সম্ভব নয়, দীর্ঘ তালিকা রয়েছে। যারা একজন আছেন ছিলেন দিলীপ দে, আরো কত লোকের নাম আছে বলবো। এরা কোথা থেকে টাকা এনেছিলেন? আপনাকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি কেন এটার প্রসঙ্গ আনছি আমি। প্রথম থেকে ওনারা আমলের কৌটা করে কাগজ দিয়ে ওটাকে কভার করে মধ্যে ছিদ্র করে বাজারে বাজারে বাড়ি বাড়ি নিয়ে গেছেন, টাকা দাও, টাকা দাও।
ধর্মনগরে ক্যান্সার হাসপাতাল হতে চলেছে, আজকে তার অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সে সম্বন্ধে কিছু।
এটা একটা মানবিক কাজ। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে সবাইকে আমরা আহ্বান করেছি, আপনারা আসুন, আমরা কি করতে চলেছি দেখুন। আর অ্যাওয়ারনেস হচ্ছে কি কারণে ক্যান্সার হয়, ক্যান্সারকে প্রিভেন্ট করার কি কি চেষ্টা মানব জীবনে মানব সমাজে নিতে পারি, তারই কিন্তু আজকে অ্যাওয়ারনেস এখানে দিচ্ছেন ডক্টর রবিকান্ত সাহেব। আর আমরা তো হচ্ছে যে এখানে ডিটেকশন সেন্টার হচ্ছে, এটাকে ক্রমান্বয়ে আমরা আরো বড় ফর্মে আনার চেষ্টা করছি। হাসপাতাল, পরিপূর্ণ হাসপাতাল, জনগণের সহযোগিতা লাগবে, মানুষের সহযোগিতা লাগবে, সবকিছু মিলিয়ে আমরা একটা বীজ রোপণ করলাম। আমরা অপেক্ষা করছি কবে এটাকে বটগাছ তৈরি করতে পারবো। সবাই সাহায্য চাই, অল মিডিয়া, অল কনসার্ন, প্রতিটি ব্যক্তি, বাড়ি থেকে সমস্ত ব্যক্তি, ব্যবসায়ী, ছাত্র, যুবক, মহিলা, পুরুষ, সবাই, খেলোয়াড়, রাজনীতিবিদ, সবাই সহযোগিতা লাগবে কিন্তু এত বড় একটা প্রতিষ্ঠান তৈরি করতে। কারণ আমরা এখানে কিন্তু কেউ টাটা বিড়লা নই যে আমরা নিজেরা এস্টাবলিশ করে দেবো। এটা সবারই অবদান রাখতে হবে। সেই অবদানের জন্য যেন আজকে আমরা এখানে জনগণকে আমরা হাত জোড় করে বললাম, এখনও সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম, ক্যান্সারকে প্রিভেন্ট করতে গেলে প্রাথমিক স্তরে আমাদের কি কি করণীয় তার উপর উনি শিক্ষা দেবেন। Okay sir, thank you.
এগুলো।